কৃষক কৃষাণী।
প্রিয় দর্শক, কৃষি ও কৃষক বান্ধব কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। ভুট্টার গাছ যদি সঠিকভাবে বৃদ্ধি পায়, ভুট্টার জমিতে সকল গাছ বড় ছোট না হয়ে যদি সমান তালে বেড়ে ওঠে এবং গাছগুলো যদি মোটা তাজা হয়, তাহলে পরবর্তীতে ভুট্টার বাম্পার ফলন আশা করা যায়। তাই আজ আলোচনা করব আপনারা ভুট্টার জমিতে মাত্র একটি স্প্রে করেই ভুট্টার গাছ খুব দ্রুত বৃদ্ধি করতে পারবেন, পাশাপাশি ভুট্টার গাছগুলো সমান তালে বেড়ে উঠবে, গাছ মোটা তাজা ও দেখতে অনেক আকর্ষণীয় হবে। তাই আর কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক।
Please subscribe me.
প্রিয় দর্শক, ভুট্টার গাছ দ্রুত বৃদ্ধি করার জন্য প্রয়োজন বৃদ্ধি নিয়ন্ত্রণকারী হরমোন, যা জিএ থ্রি বা জিবেরেলিক অ্যাসিড নামে পরিচিত। এই জিবেরেলিক অ্যাসিড কোষের বৃদ্ধি ও প্রসারণে সহায়তা করে। এটি খুব অল্প পরিমাণে ব্যবহার করলেই গাছের বৃদ্ধিতে সাহায্য করে, পাতা ও কাণ্ডের খুব দ্রুত বৃদ্ধি ঘটায়, দানা জাতীয় ফসলের ফলন বৃদ্ধি করে। প্রিয় দর্শক, আপনারা আপনাদের নিকটস্থ কীটনাশকের দোকান থেকে জিবেরেলিক এসিড সংগ্রহ করতে পারবেন। জিবেরেলিক এসিড এক গ্রাম তরল এবং ট্যাবলেট আকারে কীটনাশক দোকানে আপনারা অনায়াসে পেয়ে যাবেন। আপনাদের যাদের ভুট্টার গাছ তেমনভাবে বৃদ্ধি পাচ্ছে না, অথবা কোথাও গাছগুলো বড় আবার কোথাও ছোট, গাছগুলো দুর্বল চিকন হয়ে আছে, তারা জিব্রেলিক অ্যাসিড স্প্রে করে দেখুন, মাত্র পাঁচ সাত দিনের মধ্যেই আপনারা অনেক ভালো রেজাল্ট পাবেন। ভুট্টার গাছগুলো দ্রুত মোটা ও বড় হতে থাকবে। তবে জিব্রেলিক অ্যাসিড জমিতে স্প্রে করার আগে কোম্পানি ভেদে নির্দেশনা মেনে স্প্রে করবেন, কারণ এটি স্প্রে করার আগে এক থেকে দেড় ঘন্টা পরিষ্কার পানিতে ভিজিয়ে রেখে দিতে হয়। পরবর্তীতে নির্দেশিত মাত্রায় অতিরিক্ত পানির সাথে যোগ করে জমিতে স্প্রে করতে হয়। জিব্রেলিক অ্যাসিডের কার্যকারিতা বা এর আরও ভালো রেজাল্ট পেতে জিব্রেলিক অ্যাসিডের সাথে চিলেটেড জিঙ্ক মিশিয়ে স্প্রে করলে সবচাইতে ভালো রেজাল্ট পাবেন, কারণ জিব্রেলিক অ্যাসিড একটি হরমোন এবং জিঙ্ক হরমোনের কার্যকারিতা বৃদ্ধি করে থাকে। তবে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিকটস্থ কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ করে ব্যবস্থা গ্রহণ করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন, পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। ধন্যবাদ।